হাসিনার বিদায়ের পর ভারতের ভ*য়ঙ্কর প্ল্যান, আমেরিকা কি মানবে? বাংলাদেশের রাজনীতি নিয়ে গোপন ছক ফাঁস। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনীতি এখন কোন পথে? দিল্লি কি হাসিনাকে ছাড়া নতুন কোনো ছক কষছে, নাকি বিকল্প কোনো শক্তির সাথে হাত মিলিয়ে নিজেদের স্বার্থ রক্ষা করবে? বাংলাদেশের নির্বাচন ঘিরে ভারত ও আমেরিকার মধ্যে চলছে এক স্নায়ুযুদ্ধ। ভারত চায় নিয়ন্ত্রিত পুতুল সরকার, আর আমেরিকা চায় মুক্ত গণতন্ত্র। দিল্লির একটি সম্ভাব্য নীতিগত ব্লুপ্রিন্টে বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগকে আর ভারতের জন্য কৌশলগত সম্পদ হিসেবে নয়, বরং এক ধরনের দায় হিসেবে বিবেচনা করা হচ্ছে। আঞ্চলিক রাজনীতির এই নতুন সমীকরণ বাংলাদেশের জন্য তাৎপর্যপূর্ণ ইঙ্গিত বহন করছে। সোজাসাপটা কথা হলো, ভারত বাংলাদেশে কোনো বৈপ্লবিক পরিবর্তন চায় না। দিল্লির চাওয়া গণতন্ত্র নয়, তাদের চাওয়া হলো নিয়ন্ত্রিত স্থিতিশীলতা। তারা এমন এক বাংলাদেশ চায় যেখানে নির্বাচন হবে, একাধিক দল থাকবে, কিন্তু ক্ষমতার চাবিকাঠি এমন কারো হাতে থাকবে যারা দিল্লির ইশারায় চলবে। বিশ্লেষকরা একে বলছেন নিয়ন্ত্রিত বহুদলীয়তা। অর্থাৎ ভারত চায় না হুট করে এমন কোনো নতুন শক্তি ক্ষমতায় আসুক যারা তাদের দীর্ঘদিনের আধিপত্যকে চ্যালেঞ্জ করে বসবে। সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু আওয়ামী লীগকে নিয়ে ভারতের বর্তমান অবস্থা। একসময় ফ্যাসিস্ট শেখ হাসিনা ছিলেন দিল্লির স্ট্র্যাটেজিক সম্পদ, কিন্তু দুই হাজার চব্বিশের বিপ্লব সব উল্টে দিয়েছে। ভারত এখন মনে করছে আওয়ামী লীগ তাদের জন্য গলার কাঁটা বা রাজনৈতিক বোঝায় পরিণত হয়েছে। দিল্লি বুঝতে পারছে এখন প্রকাশ্যে আওয়ামী লীগের পক্ষ নিলে বাংলাদেশের ভারত বিরোধী জনমত আগুনের মতো জ্বলে উঠবে। তাই ভারতের নতুন কৌশল হলো আওয়ামী লীগ টিকে থাকুক, কিন্তু দুর্বল এবং নিয়ন্ত্রিত অবস্থায়। তারা চায় না দলটি পুরোপুরি শেষ হয়ে যাক, কারণ প্রশাসন ও পুলিশে এখনো লীগের প্রভাব আছে। তবে শেখ হাসিনা পরবর্তী যুগে ভারত হয়তো আওয়ামী লীগের নেতৃত্বে পরিবর্তন বা জোটবদ্ধ রাজনীতি বেশি পছন্দ করবে। অন্যদিকে আওয়ামী লীগের প্রধান প্রতিদ্বন্দ্বীদের ভারত চিরকাল সন্দেহের চোখে দেখলেও বাস্তবতা এখন ভিন্ন। দিল্লি বুঝে গেছে জনসমর্থন পুষ্ট এই পক্ষটিকে বাদ দিলে বাংলাদেশে আর কোনো গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। তাই তলে তলে কি তাদের সাথেও সমীকরণে যাচ্ছে ভারত? উত্তর হলো হ্যাঁ, তবে শর্ত সাপেক্ষে। ভারত তাদের ক্ষমতায় মেনে নিতে পারে যদি তারা তিনটি কাজ করে: ভারত বিরোধী কথাবার্তা বন্ধ রাখে, দুই নিরাপত্তা সহযোগিতায় ঘাটতি না রাখে এবং তিন চীন পাকিস্তানের দিকে বেশি না ঝুঁকে। এই পুরো খেলায় আমেরিকা হলো ভারতের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। ওয়াশিংটন চায় বাংলাদেশে মানবাধিকার ও সুষ্ঠু নির্বাচন, আর ভারত চায় নিরাপত্তা ও নিয়ন্ত্রণ। জুলাই অগাস্টের পর ভারত চেষ্টা করেও আমেরিকার নীতি বদলাতে পারেনি। দিল্লি চায় বাংলাদেশের আমেরিকার ভূমিকা হোক সীমিত, অর্থাৎ নির্বাচনকে বৈধতা দিতে আমেরিকাকে দরকার, কিন্তু নীতি নির্ধারক হিসেবে নয়। ভারত আমেরিকাকে ব্যাক স্টেজে রাখতে চায়, যাতে দক্ষিণ এশিয়ায় দিল্লির দাদাগিরি ক্ষুণ্ণ না হয়। এমনকি বঙ্গোপসাগরে চীনের প্রভাব ঠেকানোর দোহাই দিয়ে ভারত আমেরিকাকে কিছুটা দূরেই রাখতে পছন্দ করে। ভারত সবচেয়ে বেশি ভয় পাচ্ছে দুই হাজার চব্বিশের গণ আন্দোলন থেকে উঠে আসা নতুন রাজনৈতিক শক্তিগুলোকে, কারণ এই তরুণ বা ইসলামপন্থী জাতীয়তাবাদী শক্তিগুলো দিল্লির প্রথাগত নিয়ন্ত্রণের বাইরে। এরা সার্বভৌমত্ব ও সমমর্যাদার কথা বলে, যা ভারতের আধিপত্যবাদের সাথে সাংঘর্ষিক। সব মিলিয়ে ভারতের প্ল্যান পরিষ্কার, নির্বাচন হবে, কিন্তু ফলাফল হতে হবে তাদের পক্ষে নিরাপদ। আওয়ামী লীগ থাকবে ভেন্টিলেশনে, ক্ষমতার নতুন অংশীদাররা আসবে শর্ত মেনে, আর আমেরিকা থাকবে দর্শকদের ভূমিকায়।